করা এবং কথার মধ্যে ইনশাআল্লাহ বলাটা খুবই সোয়াবের কাজ। কিন্তু ইনশাআল্লাহকে আমরা কজন কামিয়াবি করি এবং ইনশাআল্লাহ পর্যায়টা কখন কিভাবে ব্যবহার করি তা সাহেবরা বলছেন, একটু শুনুন। আমরা ইনশাআল্লাহ তো অপব্যবহার করছি না। তো যাই হোক, এই কথাটুকু শুনুন, তাহলে এই ভিডিওটা শুনলে অবশ্যই
ইল্লা আইয়াশা আল্লাহ, আল্লাহ ইচ্ছা করলে বলা ব্যতিরেকে। একমাত্র ব্যতিক্রম হলো আমার এটা করার ইচ্ছা শতভাগ, যদি আল্লাহ ইচ্ছা করেন। এই জন্য মুসলিম সংস্কৃতিতে আমরা যখন ভবিষ্যৎ নিয়ে কথা বলি, আমরা ইনশাআল্লাহ শব্দ ব্যবহার করি। আল্লাহ যদি চান, আগামীকাল 3টায় তোমার সাথে দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ যদি সিদ্ধান্ত নেন তোমার সাথে আমার দেখা হবে না, সেটা আমার নিয়ন্ত্রণের বাইরে। আমার ইচ্ছা আছে, কিন্তু আল্লাহর পরিকল্পনা আমার পরিকল্পনা থেকে ভিন্ন হতে পারে। আমার পরিকল্পনা থেকে আমি প্রতিজ্ঞা করছি, কিন্তু যদি ঝড় শুরু হয়, ভূমিকম্প হয় অথবা গাড়ি নষ্ট হয়ে যায়, আমি জানি না। আল্লাহ যে কোনো কিছুর সিদ্ধান্ত নিতে পারেন, ভবিষ্যৎ আমার হাতে নয়। তাই আমাকে এই ইন্স্যুরেন্সের দাবিটা পরিষ্কার করে নিতে হবে এবং বলে রাখতে হবে যে এটা আল্লাহর হাতে। মুসলমানরা জানে ভবিষ্যৎ তাদের হাতে নয়। এখানে আমাদেরকে ভারসাম্যের শক্তিশালী একটা দিক সম্পর্কে বুঝতে হবে। দুর্ভাগ্যজনকভাবে মুসলমানরা যখন আমরা আল্লাহর বই থেকে দূরে সরে যাই, এমনকি আমাদের ধর্মের সুন্দর শিক্ষাগুলোকেও আমরা কুৎসিত বানিয়ে ফেলি। তাদেরকে বাহির থেকে সুন্দর মনে হয়, কিন্তু আপনি যখন আল্লাহর বইয়ের সাথে সম্পর্ক হারিয়ে ফেলেন, আপনি যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহর সাথে যুক্ত না থাকেন, তখন সেই একই সুন্দর বিষয়গুলো কুৎসিত কিছুতে রূপান্তরিত হয়। আমাদের অনেকেই এই অপরাধে অপরাধী। তাই আমরা যখন বলি ইনশাআল্লাহ, তার মানে সম্ভবত না। আমরা এখন এটাই করি, তুমি কি আসবে? ইনশাআল্লাহ, যার অর্থ হলো আমি আসলে নিশ্চিত নই, আমি শিওর নই। তাহলে আমরা এখন ইনশাআল্লাহ ব্যবহার করি কোনো প্রতিশ্রুতি এড়ানোর জন্য। এই আয়াতগুলো প্রতিশ্রুতি এড়ানোর জন্য নয়। বস্তুত ইন্নি ফাইলুন যালিকা গাদান খুবই শক্তিশালী শব্দ সমষ্টি। আমি নিশ্চিত, আমি অবশ্যই আগামীকাল এটা করতে যাচ্ছি। গ্যারান্টি সহকারে কোনো অঙ্গীকার করা, প্রতিশ্রুতি দেয়া এবং অবশ্যই করব বলে প্রতিজ্ঞা করা মূলত কোনো সমস্যা নয়। বস্তুত আপনার তো এমনটাই করা উচিত। আপনার তো আসলেই শক্ত প্রতিশ্রুতি দেওয়া উচিত। যদি করতে না পারেন তাহলে বলে দিন যে করতে পারবেন না, বলে দিন আমি যেতে পারবো না। কিন্তু যদি কথা দেন তাহলে তাতে অটল থাকুন, দৃঢ় প্রতিজ্ঞ থাকুন। তারপর এর সাথে যোগ করে বলুন, এটা একমাত্র ঘটবে না যদি আল্লাহ এমন কিছুর সিদ্ধান্ত নেন যা আমার নিয়ন্ত্রণের বাহিরে। এটাই ইল্লা আইয়াশা আল্লাহ। ইল্লা আইয়াশা আল্লাহ মানে এটা না যে আমি যদি দেরিতে উঠি তাহলে আসতে পারবো না, বা যদি আমার মুড ভালো না থাকে, তখন সেটা হবে এই শক্তিশালী কথার অপব্যবহার।
তো যাই হোক, এই ভিডিওটা শুনলেন, আর ভিডিওটা শুনে যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে একটা শেয়ার করে এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে হেল্প করবেন, আর আমার এই ছোট্ট চ্যানেলটিকে হেল্প করবেন।
স্বীকার করছেন যে সবকিছু আপনার নিয়ন্ত্রণে নেই। আল্লাহ আপনাকে অঙ্গীকার করার সামর্থ্য যেমন দিয়েছেন, সেই সাথে সেই অঙ্গীকার বাস্তবায়ন করারও সামর্থ্য দিয়েছেন।